Hello বন্ধুরা, অভিজিত্র লাইফস্টাইলে আপনাদের স্বাগত। আর আমি আজকে চলে আসছি আমাদের হোম স্টেশন বীরনগর। আর এখান থেকেই আমি যাব বকখালি এবং ভোর সাড়ে চারটে ট্রেন ধরার জন্য আমি স্টেশনে চলে এসেছি। চলো তাহলে তোমাদের দেখা আজকের বকখালি। তো দেখতে পাচ্ছ আমাদের হোম স্টেশন বীরনগর। তো ট্রেন চলে এসছে, আমরা এবার ট্রেনে উঠে পড়বো। তো চলো ট্রেনে উঠে পড়ি এবং আমাদের যেতে লাগবে দশটা সাড়ে দশটা বেজে যাবে। তো চলো আমরা ট্রেনে উঠে পড়েছি, শিয়ালদায় ঢুকে পড়েছি। তো শিয়ালদা যেতে যেতে এবং শিয়ালদা নেমে নামখানা লোকাল সতেরো নম্বরে সাউথে। তো চলো সেই ট্রেনে উঠে পড়ে আমরা নামখানা পৌঁছে গেলাম এবং নামখানা
হ্যালো বন্ধুরা, অবশেষে আমি পৌঁছে গেছি নামখানা। দেখতে পাচ্ছ আমার স্টেশনে। চলো তো আমরা, আর এই মুহূর্তে আমি যাচ্ছি অটো স্ট্যান্ডে। আর এখানে অটোতে জিজ্ঞেস করলাম যে চারজন যাব, তিনশো টাকা। তো চলো আমরা বাস কিংবা অটোতে যাই, দেখি ওখানে একটু কমে হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। আর আমি চাচ্ছি যে কতটা কমে বার্গেনিং করে কতটা কমে যাওয়া যায়। তো চলো।
আর আমরা উঠে পড়েছি বাসে। আর এই বাস যাত্রা আমাদের জনপ্রতি আঠাশ টাকা করে ভাড়া নেবে এবং আমাদের বকখালির বাস স্টপেজে নামিয়ে দেবে। যেহেতু অনেকটা লং জার্নি, তাই আমরা সকালের পেটাই পরোটা দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম।
ভাইরাল
পেটাই পরোটার খরচ রুমও পেয়ে গেলাম। রুম পড়লো তিনশো টাকা ডে।
তো দেখতে পাচ্ছ। আর এখানকার তাপমাত্রা এখন বাজে একটা আঠাশ, আর এখানকার তাপমাত্রা অনেকটাই হাই, আমাদের নদিয়ার থেকে অনেকটাই তাপমাত্রা একটু বেশি। তো চলো আমরা সমুদ্র,
এর সাথে লাগিয়ে ফাগিয়ে নিয়ে বেকারদের কি
আমি কিছু দেখতে পাচ্ছি না জানিস তো।
ব্রাইটনেস যত বাড়াতে বাড়ানো থাকলে দেখা যায়। এর মধ্যে গাড়ি ঢুকে কেন হয় গাড়ি নামালে?
আর আজকে ছাব্বিশে জানুয়ারি যেহেতু ছুটির দিন, আর সকাল সকাল আমিও বেরিয়ে পড়েছি বকখালির উদ্দেশ্যে। আর এই মুহূর্তে চলে এসেছি বকখালিতে। দেখতে পাচ্ছি যে আমরা সকালে চারটের সময় বেরিয়েছি আর পৌঁছেছি আমরা দশটা সাড়ে দশটার দিকে। তো আর দেখতে পাচ্ছ অবশেষে আমি এখন বিচে আইসল্যান্ডে আছি বকখালি। আর বালিগুলো এখন মানে এখানকার টেম্পারেচারটা প্রচুর হাই, মানে শীত মনে হচ্ছে না যে শীতকাল। তো যেহেতু গরমের এই সমুদ্র এলাকায় টেম্পারেচার একটু হাই থাকে। আর চলো আর এখানে দেখাবো যে সমুদ্রের জলটা অনেক দূরে এখন। তো এখন বাজে এখন বাজে একটা বাহান্ন, আর সমুদ্রের জলটা অনেকটা দূরে, আমার পিছনের থেকে অনেকটা প্রায় এক কিমি বেশি দূরে। তো দেখতে পাচ্ছ আমার পেছনটা। যা দেখা।
কই আমি যাবো, আমি যাবো। আর দেখতে পাচ্ছ যে আর ওখানে হচ্ছে সমুদ্র, আর এই ছোট্ট সমুদ্র থেকে জল অনেক দূরে, আর আমরা পার হচ্ছে আর কি যাওয়ার সময়। তো দেখতে পাচ্ছ যে এখানে কিছুটা জল আছে, তো চলো দেখি। আর এখন বাজে পাঁচটা চুয়ান্ন। আর দেখতে পাচ্ছ বকখালি দীঘার থেকে অনেকটাই কম জনসংখ্যা, যাই হোক। আর এখন আমরা বাজারে মানে মেন বকখালি যে গেট, সেই গেটে তো দেখতে পাচ্ছ সন্ধ্যার টাইমটা জমে উঠেছে। আর দেখতে বাবা হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ যে আমরা এই হোটেল আপনজনে রয়েছি। আর এখন বাজে হচ্ছে দেখতে পাচ্ছ ছটা এগারো। আর এখন যাব আমরা সমুদ্র দেখতে। আর এখনই সূর্য উঠবে, তো সেটা তো খুব ভালো একটা সুন্দর একটি পরিবেশ। তো চলো দেখতে পাস এবার। আরও এখন সকালবেলা দেখো কি খাচ্ছে সকালবেলা উঠে। আর আমরা চলে এসেছি সমুদ্র জল দেখতে। তো জল তো পাচ্ছি না, আর বক তো একটাও দেখলাম না, সেই জন্য মনে হয় বকখালি নাম দিয়েছে। তো মনে হয় ডাইনোসরের যুগে বক ছিল, সেই জন্য বকখালি নাম হয়েছে, তাই তো? আর এই সকালবেলা উঠে নিমকি খাচ্ছি, আমও খেয়েছি। তোমাদের স্লিপ না
হুম, স্লিপ কিন্তু ভালোই দেখো। দেখো দেখো।
আমি তোমাদের দেখাই যে এই এই মাটিগুলো কিন্তু খুব স্লিপ, দেখতে পাচ্ছ অনেকটা স্লিপই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ যে স্লিপ কেটেছে। আর সাবধানে যদি তোমরা আসো তো খুব সাবধানে দেখতে পাচ্ছ। আর এখানে জল এসেছিল অনেকটা সকালে মনে হয়, কিংবা রাতে। জোয়ার ভাটাটা আমি দেখা হয়নি। দেখতে পাচ্ছ এদিকে জল। আবার আমরা যাব সেই সমুদ্রের জল দেখতে, তো চলো। আর এখন সময় হয়েছে ছটা উনিশ। চলো।
এগুলো কলকাতার কোনো শর্ট।
হ্যাঁ, তো চলে এসেছি আমি। এখন বাজে হচ্ছে ছটা সাঁইত্রিশ, আর সূর্য অলরেডি উঠে পড়েছে। আর এদিকে সামনে সমুদ্র। আর আমরা হোটেল থেকে বেরিয়েছি, দেখতে পাচ্ছ যে কত দূর থেকে আমরা এক কিলোমিটার বেশি সূর্য ওঠা দেখতে আসলাম। আর সামনেই সমুদ্রের জল দেখা যাবে এবং আর এই পুরোটা ধরে মানে সমুদ্রের জল নেই, জাস্ট খালি। তো জল দেখার জন্য আমাদের অনেকটা হেঁটে আসতে হবে। তো চলো সেই সমুদ্রের কাছে আমরা যাই। অনেকটা কাছাকাছি চলে এসেছি। আমার সাথে হচ্ছে সুরে সুরে লাইফস্টাইল। আর দেখতে পাচ্ছ সূর্যটা উঠছে, সে দেখতে পাচ্ছ। আর এখানেই হচ্ছে সব স্টল।
সব দোকানে অনলাইন আছে, হ্যাঁ।
এখন অনলাইনের যুগ, দেখতে পাচ্ছ। আর এখানে প্রত্যেকটা দোকান সাজিয়ে সাজিয়ে বসেছে। সব।